নমস্কার, জ্যোতিষ পরিবার Astro Family চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে হাতটার বিষয় বলবো সেটা হচ্ছে আকস্মিক ধন প্রাপ্তি। আপনি কি করে বুঝবেন যে আপনার জীবনে কখনো আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে, সেটা আপনি কি করে বুঝতে পারবেন? প্রথমত হচ্ছে আপনাকে প্রথমে আপনার হাতটা ভালো করে দেখতে হবে, হাতের গ্রহগুলোর অবস্থান কীরকম আছে। হাতের গ্রহগুলোর অবস্থানগুলো প্রথমে দেখে নিতে হবে, হাতের গ্রহের পরিস্থিতি কীরকম আছে। যেমন কিনা আজকে যে হাতটা নিয়েছি আমি, এই হাতটাতে দেখুন বুধের পরিস্থিতিটা, বুধ গ্রহের পরিস্থিতি খুবই ভালো, যথেষ্ট ভালো আছে। এই ব্যক্তি বাকশক্তির ক্ষমতা প্রচণ্ড আছে তার। আচ্ছা, এখন দেখা যাচ্ছে রবির অবস্থান কিন্তু ততটা ভালো নয়। এতে কি হচ্ছে, রবির অবস্থান ভালো নয়, তার মানে এই ব্যক্তির তার কিন্তু তার পিতার সাথে মতবিরোধ করবে, তার পিতার সাথে তার বনিবনা হবে না। এই জিনিসগুলো কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। কাজের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে হওয়া কাজ হবে না। তারপরে দেখা যাচ্ছে আপনার যে কাজে আপনি যেখানে কাজ করছেন, সেখানে কি হচ্ছে, আপনার জুনিয়র যে আছে সে ক্রেডিট পেয়ে যাবে, কিন্তু আপনি কিন্তু সেই ক্রেডিটটা পাবেন না, আপনার কাজের ক্রেডিট আপনি পাবেন না। এই জিনিসগুলো কিন্তু রবি খারাপ থাকলে হয়ে যায়। যথারীতি শনিও মোটামুটি একটু ডাউনে আছে, যার ফলে কি হচ্ছে, এই তার কিন্তু হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাবে, হঠাৎ মাথা গরম হয়ে যাবে, অকারণে রেগে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু দেখা যায়। তারপর দেখুন এদিকে বৃহস্পতির ক্ষেত্রটা দেখুন, বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট ভালো আছে। আর বৃহস্পতির ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, একটা ভালো করে করে লক্ষ্য করুন, একটা চতুষ্কোণের চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে এখানটায়। কীরকম দেখা যাচ্ছে চতুষ্কোণটা, এই দেখুন একটা বক্স চিহ্ন দেখা যাচ্ছে। তার মানে কি, এটা কিন্তু মোটামুটি সিম্বলটা যে দেখা যাচ্ছে, এই ব্যক্তি কিন্তু 35 বছরের পরে কিন্তু তার লাইফস্টাইল পুরো চেঞ্জ হয়ে যাবে। 35 বছর বয়সের পরে কিন্তু তার লাইফস্টাইলটা ভালোভাবে চেঞ্জ হয়ে যাবে উন্নতির দিক থেকে। তারপরে দেখা যাচ্ছে বৃহস্পতিতে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, আয়ু রেখা থেকে প্রোগ্রেস লাইন বেরোচ্ছে। দেখুন একটা, দুটো, তিনটে, এরকম করে প্রোগ্রেস লাইন আছে। তার মানে কি হচ্ছে জিনিসটা, এই ব্যক্তির কিন্তু উন্নতির শিখরে ওঠার খুবই চিন্তাভাবনা আছে, নিজস্ব চিন্তাভাবনাও আছে, প্লাস ইনি কিন্তু অবশ্যই উন্নতির দিকে এগোবে। কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট আছে যেখানে বৃহস্পতির ক্ষেত্রে সবই ঠিক আছে, একটা নেগেটিভ পয়েন্ট দেখুন, এই বৃহস্পতির ক্ষেত্রে তিল, এই যে বৃহস্পতির ক্ষেত্রে তিল না, এই জিনিসটা কিন্তু তার ডিস্টার্ব মাইন্ড করবে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তার এই বৃহস্পতির ক্ষেত্রে বৃহস্পতির এই তিলটা, এটা কিন্তু তাকে একটু প্রতিকার করে নিতে হবে, তা নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে তার। তাছাড়া কিন্তু তার হাতে কিন্তু বৃহস্পতির অবস্থানটা খুবই ভালো আছে, ঠিক আছে। আচ্ছা, এইবারে কথা হচ্ছে যেটা মেন কথা, মেন টপিক, আকস্মিক ধন প্রাপ্তি। এই দেখুন, হাতের ভালো করে লক্ষ্য করুন, হাতের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে কি, একটা বড় ত্রিভুজ দেখা যাচ্ছে। এই যে ত্রিভুজটা আছে, এটা তার মানে কি বোঝাচ্ছে, এখানে আপনার ভূসম্পত্তির যোগ। এই ব্যক্তি কিন্তু নিজে ভূসম্পত্তির মালিক হবে, এই ব্যক্তি নিজে ভূসম্পত্তির মালিক হবে, একদম 100% গ্যারান্টি। আর যখন কিনা দেখা যাচ্ছে আপনার এই যে একটা আয়ু রেখার ওপরে আর একটা ছোট্ট একটা ত্রিভুজ দেখা যাচ্ছে, তার মানে কি বড় একটা ত্রিভুজের মধ্যে আর একটা ছোট ত্রিভুজ। এই জিনিসটা যদি কারোর হাতে থেকে থাকে তো তাকে হঠাৎ করে আকস্মিক ধনপ্রাপ্তি করিয়ে দেবে। নমস্কার, আজকে এটুকুই বলার ছিল। আর আপনারা যদি চান আপনাদের হাতের ছবি পাঠিয়ে ভিডিও করার জন্য, বা আপনাদের কোনো কিছু রকম প্রয়োজন আছে, জানার কিছু আছে, আপনি আপনার হাত বিচার করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে আপনারা অবশ্যই ফ্রিতে প্রেডিকশান পেয়ে যাবেন। আর আপনার হাতের যদি ভিডিও করতে হয় সেটাও অবশ্যই জানাবেন, আপনার হাতের ছবি পাঠাবেন, আপনাদের হাতের ভিডিও করে আমি হোয়াটসঅ্যাপে পোস্ট করব। তো আজকে এই অবধি। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর নতুন নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে একটা একটা লাইক করে দেবেন।